আসসালামু আলাইকুম। HRL IT Tech YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে দেখাবো এসএসসি ও দাখিল পরীক্ষার রেজাল্ট কিভাবে বের করবেন। এটা হইতে পারে আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে বা কম্পিউটার দিয়ে খুব সহজেই কিভাবে রেজাল্ট বের করা যায় তা আজকের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। এজন্য আমরা আমাদের যে কোনো ব্রাউজারে গিয়ে, হতে পারে আপনার গুগল ক্রোম ব্রাউজার, হতে পারে মজিলা ফায়ারফক্স, আপনি যে কোনো ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পর এই সার্চ বক্সে এসে লিখবেন যে ED education board. এই education board result search করার সাথেই আপনি প্রথমে দেখতে পারবেন যে education board result of Bangladesh, এই প্রথম যে ওয়েবসাইটটি, এই ওয়েবসাইটে ক্লিক করবেন। ক্লিক করার পর এই ওয়েবসাইটের ইন্টারফেস দেখাবে। Please provide the following information to view result. এখানে গিয়ে উপরে দেখতে পারবেন, এখানে গিয়ে নিচে দেখতে পারবেন নেম অফ এক্সামিনেশন, মানে আপনি কি পরীক্ষা দিয়েছেন সেটা এখানে সিলেকশন করতে হবে। সিলেক্ট ওয়ানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখান থেকে জেডএসসি দেখতে পারবেন, এসএসসি দেখতে পারবেন, এইচএসসি আলিফ দেখতে পারবেন এবং ডিআইবিএস ডিপ্লোমা বিজনেস রেজাল্ট দেখতে পারবেন। এখান থেকে আমরা দেখব এসএসসি দাখিল ইকুইভ্যালেন্ট, এখানে ক্লিক করব। ক্লিক করার পর দ্বিতীয় নম্বর অপশন দেওয়া আছে যে ইয়ার অফ এক্সামিনেশন, আপনি কত ইয়ারে পাশ করবেন বা পাশ করছেন সেটা সিলেকশন এখানে দিতে হবে। যে আমরা এখন যারা রেজাল্ট দেখবো তারা 25 দিবেন। আমি যেহেতু আগের বছরের রেজাল্ট দেখাবো ওই জন্য আমরা 24 দিচ্ছি। নেম অফ বোর্ড, আপনি কোন বোর্ড থেকে পরীক্ষা দিয়েছেন, হতে পারে ঢাকা বোর্ড, হতে পারে দিনাজপুর বোর্ড, হতে পারে কুমিল্লা বোর্ড, হতে পারে মাদ্রাসা বোর্ড, হতে পারে টেকনিক্যাল বোর্ড। আপনি যে বোর্ড থেকে এক্সাম দিয়েছেন সেই এক্সামটি বোর্ডটি এখানে সিলেক্ট করতে হবে। যেমন আমি এখান থেকে দিয়েছি মাদ্রাসায়, মাদ্রাসায় বোর্ডটা সিলেক্ট করলাম।
এরপর আমরা এখানে দেখতে পারবো যে টাইপ অফ রেজাল্ট, টাইপ অফ রেজাল্টের ভিতরে আমরা এখান থেকে ইন্ডিভিজুয়াল অফ রেজাল্ট প্রথম যে অপশনটি আছে এটা দিয়ে দিব, ডিটেলস অফ রেজাল্ট। দেওয়ার পর এখানে রোল নাম্বার অফ এক্সামিনেশন, আপনি যে পরীক্ষার দিয়েছেন এটা আপনার রোল নাম্বারটা এখানে দিয়ে দিতে হবে। আমি এখানে রোল নাম্বারটা দিয়ে দিচ্ছি, রোল নম্বর দিয়ে দিবেন। এরপর নিচে রেজিস্ট্রেশন নম্বর অবশ্যই দিতে হবে, রেজিস্ট্রেশন নম্বর দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে একটি ক্যারেক্টার দেখতে পারবেন যে সিকিউরিটি কি, এই কিটা কিন্তু আপনার এখানে টাইপ অফ এখানে দিতে হবে যে 7513। এই কোডটা অনেক সময় বোঝা যায় না, সেক্ষেত্রে আপনি রিলোড দিতে পারবেন। রিলোড দিলে নতুন একটি কোড চলে আসবে। দেওয়ার পর আপনি এখান থেকে ভিউ রেজাল্টে ক্লিক করবেন। ক্লিক করার পর আমরা দেখতে পারবো যে আমাদের রেজাল্টটি চলে আসছে। এটা আপনার মার্কশিট, এই মার্কশিট অনুযায়ী আপনি এখানে দেখতে পারবেন যে আপনি জিপিএ কত পাইছেন এখানে, এরপর কোথায় কোন কি পাইছেন এটা এখানে দেখাবে। তো এটাই ছিল আজকের ভিডিও। মূলত ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর এই ভিডিওতে যদি কোনো নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।